দিচ্ছে পুলিশ, খুনিদের নিরাপত্তা দিচ্ছে পুলিশ, খুনিদের নিরাপত্তা দিচ্ছে পুলিশ, আন্দোলনকারীদের গ্রেফতার করছে।
এসইউসিআইয়ের ডাকা বন্ধের প্রভাব পড়েনি উত্তরবঙ্গে, অবস্থান বিজেপির। আরজি করে তরুণী চিকিৎসককে নৃশংসভাবে ধর্ষণ করে খুনের প্রতিবাদে বেশ কয়েকদিন ধরে বিভিন্ন জায়গায় বিক্ষোভ চলছে। শুক্রবার শিলিগুড়ির এয়ারভিউ মোড়ে দোষীদের উপযুক্ত শাস্তির দাবিতে অবস্থান বিক্ষোভ করে বিজেপি। উপস্থিত ছিলেন শঙ্কর ঘোষ, নান্টু পাল সহ একাধিক বিজেপি নেতা। তবে এসইউসিআইয়ের ডাকা বাংলা বন্ধের এদিন কোনো প্রভাবই পড়েনি মালদহের ইংরেজ বাজারে। অন্য দিনের মতোই সকালে দোকান বাজার খোলা ছিল। নেতাজি বাজার রথবাড়ি মোড়ের কাছে বন্ধের সমর্থনে পিকেটিং করে এসইউসিআই কর্মীরা। রাস্তায় বেসরকারি বাস সেভাবে চোখে না পড়লেও উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের বাস পরিষেবা স্বাভাবিকই ছিল। আলিপুরদুয়ারেও বন্ধের প্রভাব পড়েনি, স্বাভাবিকভাবেই এনবিএসটিসির বাস চলছে। তবে বেসরকারি যানবাহন চললেও তার সংখ্যায় খুবই কম। আলিপুরদুয়ারে দুজন এসইউসিআই সমর্থক গ্রেফতার। বন্ধে অপ্রীতিকর কোনো ঘটনার খবর নেই। সকালের দিকে কোতোয়ালিতে আঠারো জন বন্ধ সমর্থককে গ্রেফতার করা হয়েছে। এছাড়াও তুফানগঞ্জে নজন, দিনহাটায় পঁচিশ জন, মাথাভাঙায় এগারো জন, মেখলিগঞ্জে দশ জনকে আটক করেছে পুলিশ।
আমাদের সম্মানীয় রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়ের নির্দেশ মতো আমরা আজকে শিলিগুড়িতে স্বাধীন ভারতবর্ষের তেরঙ্গা ঝান্ডা তার ঠিক নিচে দাঁড়িয়ে আমরা এই অবস্থান কর্মসূচি করছি। দাবি একটাই, মমতা মাস্ট রিজাইন, মমতাকে পদত্যাগ করতে হবে। আজকে সারা রাজ্য জুড়ে এই কর্মসূচি ভারতীয় জনতা পার্টির ডাকে অনুষ্ঠিত হচ্ছে। আমরাও শিলিগুড়িতে সেই কর্মসূচি ভারতীয় জনতা পার্টি শিলিগুড়ি সাংগঠনিক জেলার ডাকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আপনারা অনেকে ভাবছেন যে শুধু আরজি কর, তার নৃশংসতা। আপনারা দেখবেন যে আরজি করে নৃশংসভাবে কর্তব্যরত মহিলা ডাক্তারের উপরে শারীরিক অত্যাচার এবং হত্যার পর সংগঠিত বাহিনীকে লেলিয়ে দিয়ে এই মুখ্যমন্ত্রী আরজি করের হসপিটালে ভাঙচুর করিয়েছেন যাতে প্রমাণ লোপাট করা যায়। আপনাদের মনে আছে আমাদের ঠিক শহরের কাছেই মাটিগাড়ায় একজন ছাত্রীকে, স্কুল পোশাক পরিহিত ছাত্রীকে একইভাবে হত্যা করা হয়েছে। আপনাদের মনে আছে কালিয়াগঞ্জে একই ধরনের ঘটনা ঘটেছে। সেই ঘটনার সময়ও আমরা দেখেছি রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রীর পুলিশ তখন ওই বাচ্চা মেয়েটির মৃতদেহকে হাইজ্যাক করে নিয়ে গেছে। আপনারা আড়িয়াদহ, কুচবিহার থেকে শুরু করে ধূপগুড়ি, ময়নাগুড়ি, কালিয়াগঞ্জ, কালিয়াচক, আমি কত ঘটনার উদাহরণ দেব।
আমাদের মনে পড়ে পার্ক স্ট্রিটের ঘটনা, কামদুনির ঘটনা, হাঁসখালির ঘটনা, একের পর এক ঘটনা ঘটেছে। এখানে আপনারা যারা উপস্থিত আছেন তারা প্রত্যেকে জানেন যে এক জায়গায় অভিযুক্ত বিচার পায়নি, অভিযুক্ত শাস্তি পায়নি, অপরাধীরা শাস্তি পায়নি। যারা এই নারীদের উপরে অত্যাচার করেছে তারা বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে। তাই আমরা স্লোগান রেখেছি, মমতা মাস্ট রিজাইন, মমতাকে পদত্যাগ করতে হবে। আর এর পাশাপাশি একান্ত ব্যক্তিগত অনুরোধ, পার্টিগত নয়, একান্ত ব্যক্তিগত অনুরোধ, যে সরকার, যে সরকারি নীতি কন্যাশ্রীর কন্যাদেরকে সুরক্ষা দিতে পারে না, লক্ষ্মীর ভান্ডারের লক্ষ্মীদের সুরক্ষা দিতে পারে না, সরকারের অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্রী মহোদয়া বলেন যে লক্ষ্মীর ভান্ডার যারা ভাতা নেন তারা হচ্ছে ওনাদের গোডাউনের মাল। আমি অনুরোধ রাখতে চাই, আমার ব্যক্তিগত অনুরোধ, পশ্চিমবঙ্গে যারা লক্ষ্মীর ভান্ডার পান, যাদের পরিবারের সক্ষমতা আছে, তারা লক্ষ্মীর ভান্ডার প্রত্যাখ্যান করুন। জানি এটা দলীয় টাকা নয়, কিন্তু সরকারের টাকা, সেই সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আপনার পরিবারের সক্ষমতা থাকলে আপনি।